মহামেডান সমর্থকদের জন্য সুখবর, চলতি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে সাদা কালো ব্রিগেডে যুক্ত হতে চলেছেন অস্ট্রিয়ান তারকা মার্ক আন্দ্রে শিয়ারব্যাক। 30 বছর বয়সী এই স্ট্রাইকারে আছে 276 ম্যাচে 45টি গোল এবং 22টি অ্যাসিস্ট। সূত্র মারফত যা জানা যাচ্ছে যে ক্লাবের সাথে কথাবার্তা অনেকটাই এগিয়েছে, আর সব কিছু ঠিকঠাক থাকলে মহামেডানে নতুন স্ট্রাইকারের আগমন শুধু সময়ের অপেক্ষা। এই শিওরব্যাক বেশিরভাগ সময়টাই কাটিয়েছেন অস্ট্রিয়ার টপ টায়ার লিগ বুন্দেসলিগায় খেলে। অভিজ্ঞতা আছে অস্ট্রিয়া অনূর্ধ্ব 19 এবং 21-এর হয়ে খেলার, খেলেছেন ইউরোপা লিগেও। চলতি মরশুমে বারবার নিয়মিত গোল করতে ব্যর্থ হয়েছেন মহামেডান স্ট্রাইকাররা, সে মানজোকি হোক কিংবা ফ্র্যাঙ্কা, যার ফলস্বরূপ অনেক ম্যাচে জয় হাতছাড়াও হয়েছে আন্দ্রে চার্নাসভের ছেলেদের। এমনকি সমর্থকেরাও তাদের বিরক্তি প্রকাশ করেছে বারবার। কিছুদিন আগে শোনা যাচ্ছিল যে মহামেডান ম্যানেজমেন্ট কথাবার্তা এগোয় শান হুলডানের সাথে, কিন্তু শেষ মুহূর্তে ভিসা সমস্যার কারণে সেই ডিল ভেস্তে যায়। তাই এই অস্ট্রিয়ান তারকার আগমনে অবাক হওয়ার কিছু নেই। উইং পজিশনেও খেলতে পারেন এই শিওরব্যাক, কিন্তু শেষ পর্যায়ে সব কিছু ঠিকঠাক এগোলে কবে আসেন এই তারকা, এখন নজর থাকবে সেদিকে।